আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি two piece নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। এটি হচ্ছে জামা অংশটা। বন্ধুরা, গোলাপ তো সবারই পছন্দ হয়, কি বলেন? আমি অফ হোয়াইট কালার কাপড়ের ওপরে দুই রকম গোলাপের কাজ করেছি। একটি হচ্ছে লাল আর আরেকটি গোলাপি। আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। আর তার সঙ্গে রয়েছে সুন্দর কিউট একটি পাখি। বন্ধুরা, আমার এই কাজটি করা আপনাদের জন্য, যদি আপনাদের ভালো লাগে সেটাই হবে আমার সার্থকতা। বন্ধুরা, গোলাপের থিমটি নিয়ে কাজ করা আমার এই নিয়ে দ্বিতীয় কাজ। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এটা হচ্ছে জামার সামনের পার্ট। অফ হোয়াইট কালার কাপড়টার উপরে দুটো রঙই অসম্ভব সুন্দর লাগছে। যদি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার তো অসম্ভব ভালো লাগছে বন্ধুরা। বন্ধুরা, চলুন আমরা হাতার অংশটি দেখে নিই। এটি হচ্ছে জামার হাতার অংশটি। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান যে আমি কতটুকু কাপড়ের উপরে এই কাজটি করে থাকি। আমি পুরো 3 গজ কাপড় নিয়ে আমি এই কাজটি করি। বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারেন, তবুও আমি বলে দিচ্ছি আর কি। পুরো 3 গজ কাপড় নিয়ে আমি কাজটি করি। জামার পোর্শন এবং হাতার অংশ খুব ভালোভাবেই ইনশাআল্লাহ হয়ে যাবে। যে কোনো মেজারমেন্টের পার্সনই হোক না কেন ইনশাআল্লাহ তাদের হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, চলুন তাহলে এর ওড়নাটিও আমরা দেখে নিই। এটা হচ্ছে, আবার একটু দেখিয়ে দিই ফ্রন্ট সাইড, জামার সামনের অংশটি। চলুন আমরা তাহলে ওড়নাটা দেখি। বন্ধুরা, এটা হচ্ছে ওড়নাটি।
ওড়নাটি ডিজাইনটাও অসম্ভব সুন্দর বন্ধুরা। এটা ওড়নাটি আশা করি আপনাদের ভালো লাগবে। গোলাপ তো ছোট বড় সবারই খুবই পছন্দের একটি ফুল, আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা। যদি আপনাদের ভালো লাগে প্লিজ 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 আমাকে কমেন্টস করে জানাবেন আমার এই কাজটি কেমন হয়েছে। বন্ধুরা, লাল আর গোলাপি রং নিয়ে আমি কাজটি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। অফ হোয়াইট কালার জামা এবং ওড়নাতে কাজটি করা হয়েছে। গোলাপের এই কাজটি এই জামাটিতে মাধুর্যতা আরও বাড়িয়ে দিয়েছে বন্ধুরা। এরকম একটা ইউনিক ওড়না হলে তো আর কোনো কথাই নেই। আমার বন্ধুরা, আপনারা আশা করি খুবই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই কাজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ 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 আমাকে জানাতে ভুলবেন না। আর আমাকে জানানোর মাধ্যম আমার ইউটিউব চ্যানেল এর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং দারাজের লিঙ্কটি দেওয়া রয়েছে, চাইলে আপনারা ওখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, দারাজ থেকে আমার এই প্রোডাক্টটি নিতে পারেন এবং ফেসবুকে ইনবক্স করতে পারেন বন্ধুরা। আর আরও বিস্তারিত জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা ওখান থেকেও আরও বিস্তারিতভাবে জানার ইচ্ছে থাকলে অবশ্যই আমার সঙ্গে কথা বলতে পারবেন বন্ধুরা। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।